হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি রকমারি চ্যানেল থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো গাইজ, আজকে আমি একটা রান্না করছি, সরিষার তেল দিয়ে রোস্ট করছি আমি। সেই সম্পূর্ণ recipe টি আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে সরিষার তেল দিয়ে এই রোস্টটা রান্না করছি। সরিষার তেল ছাড়া আর কোনো কিছুই, মানে কোনো ঘি বা কোনো কিছু দেবো না, শুধু সরিষার তেল দিয়েই রোস্টটা রান্না করব। তো দেখতেই পাচ্ছেন আমি সরিষার তেল দিয়েই আমি কিন্তু ব্রেস্তাটা করে নিলাম, দেখতে পাচ্ছেন। আর ব্রেস্তা করে নিয়ে এখন আমি ওর মধ্যে রোস্ট ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন আমি একটা একটা করে লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু আমি সবগুলো রোস্ট এভাবে ভেজে নেব সরিষার তেলে। সরিষার তেল দিয়ে রোস্ট এভাবে রান্না করলে এত টেস্টি হয়, আমি আসলে কখনো বুঝতে পারি নাই যে এত টেস্টি হবে। তো গাইজ, আমি কিন্তু সবগুলো রোস্ট এভাবে ভেজে উঠিয়ে নিলাম। আমি দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ কিন্তু আমি বেটে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। এই সরিষার তেলেই কিন্তু আমি ভেজে নেব। এখন আমি দেব আদা বাটা আর হচ্ছে রসুন বাটা। একসাথে আদা রসুন বাটা আমি পেস্ট করে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম 3 চামচের মতো। দিয়ে আবার আমি কষিয়ে নিলাম, একটু পানি দিয়েছি, দেওয়ার পর কষিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি দিয়েছি কাজু বাদাম আর হলো চীনা বাদাম বাটা। এটা আমি অফ ক্যামেরায় দিয়েছি, আপনারা দিয়ে দিবেন। এখন আমি দিলাম একটু লাল মরিচের গুঁড়ো আর হচ্ছে একটু গরম মশলা আর জিরার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর আমি পিসগুলো দিয়ে দিচ্ছি ওর মধ্যে। আর একটা মশলা আমি দিয়ে দেব একটু পানি দেওয়ার পর।
আসলে সরিষার তেলের যে এত মজা হবে এই রোস্ট আমি ভাবতে পারিনি গাইস। আপনারা যদি রান্না করেন তাহলে সরিষার তেল দিয়ে রান্না করবেন, খেয়ে দেখবেন যে আসলে আমি ঠিক বলছি কি না। এখন আমি রোস্টের মশলা দিয়ে দিলাম একটু। এটা রাঁধুনি রোস্টের মশলা, সেটা আমি 2 চামচের মতো দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি কোনো কিছুই দেব না। এই মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য আমি এখন পানি দিয়ে দিলাম। আমি একটু পানি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন একটু সিদ্ধ হোক। তারপরে ওর মধ্যে দিয়ে দেব আমি, দেখতে পাচ্ছেন মিষ্টি দই হাফ কাপের মতো দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হওয়ার জন্য। কারণ একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে রোস্টটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো গাইস দেখতে পাচ্ছেন এখন আমি আর একটু কষিয়ে নেব। আর নেওয়ার পর এর ওপর দিয়ে একটু আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। একদম সাধারণ, কোনো কিছু না, কিন্তু অনেক টেস্টি হয় এই রোস্টটা। আসলে আপনারা না খেলে কিন্তু বুঝতে পারবেন না। আবার আমি ওর উপর দিয়ে একটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দেব। দেখতে পাচ্ছেন একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দেওয়ার পর আমি নামিয়ে ফেলব। তো নামিয়ে ফেলার পর আমি ডেকোরেশন করেছি, দেখতেই পাচ্ছেন দুইটা মিডিয়াম সাইজের পাতিলের মধ্যে। তো এটা আমার জাদুর পাতিল আমি রেখেছি নাম, কারণ দেখি কি আছে এর মধ্যে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু হয়েছে আমার রোস্টগুলো, অনেক সুন্দর হয়েছে, খেতে ভীষণ টেস্টি হয়েছে। আর এর মধ্যে দেখতে পাচ্ছেন আমি গরুর মাংস রান্না করেছি সেটা। তো গরুর মাংসটার recipe টা আমি করি নাই, এটা আমি আপনাদের দেখালাম যে দুইটাই ডেকোরেশন আমি করে রেখেছি, সেই দুটোই আমি আপনাদের কাছে শেয়ার করলাম। অনেক মজা গাইজ, অনেক মজা রোস্টটা হয়েছিল। সরিষার তেল দিয়ে রান্না, গরুর মাংসটাও কিন্তু আমি সরিষার তেল দিয়ে রান্না করেছি, দুইটায় অনেক মজা হয়েছিল। তো আপনারাও এইভাবে ট্রাই করতে পারেন বাসায়, অনেক মজা। তো গাইজ আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।